শুধু দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছের দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আজকে আপনাদের নতুন আরেকটি রেসিপি করে দেখাবো। রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে, আর এই রেসিপিটি কিন্তু খুবই সহজ। আপনারা এভাবে সহজভাবে খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেতে পারবেন। তো আজকে আমি এখানে দেখুন ছিম আলুর একটি সেসকি রেসিপি করব, নিরামিষ। তো এই সিম আলুর এই নিরামিষ সেসকিটি খেতে কিন্তু এতটা মজা, আপনি এই এইটা দিয়ে কিভাবে এক প্লেট ভাত খেয়ে নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না, এটা যে এতটাই মজা। তো নিয়মিত এমন নতুন মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সর্বপ্রথম একটি প্যান নিয়ে নিয়েছি, প্যানে কিছু পানি দিয়ে নিচ্ছি। তো এই পানিটা দিয়ে দিচ্ছি, আমি এখানে সবজিটা সেদ্ধ করব। তো আমি এখানে সব প্রথমে কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে দেব। তো এক চা চামচের মতো হলুদ দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, তো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আপনারা মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখানে আমি একটু ঝাল ঝাল করে সবজিটা তৈরি করব, রান্না করব, এজন্য আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। তো এ ধরনের নিরামিষ তরকারিতে কিন্তু ঝালটা একটু চড়া হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন এখানে আমি সিম কেটে নিয়েছি এভাবে, সিমগুলোকে কিন্তু একটা সিম চার খণ্ড পাঁচ খণ্ড করে এভাবে কেটে নিয়েছি। তো আপনারাও এভাবে সিমটাকে কেটে নেবেন। আর এখানে দেখুন তিন চারটা আলু দিয়েছি, নতুন আলু দিয়ে কিন্তু এই নিরামিষটা রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে। আর নতুন আলু দিয়ে যেটাই রান্না করবেন না কেন সেটাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এখন দেখুন আমি এই পানির ভেতরে এখন এই আলু আর সিমটা এখন সেদ্ধ করে নিব। তো আর একটু পানি দিয়ে দেবো, যতটুকু পানি দিয়েছিলাম সে পানিতে ভালোভাবে সেদ্ধটা হবে না। তো এখন আমি আর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে এখন রেখে দেব বলক উঠে সেদ্ধটা হওয়া পর্যন্ত। তো দেখুন এখানে কিন্তু বলক উঠে গিয়েছে। তো জালটা কিন্তু ভালোভাবেই হচ্ছে, অনেক সময় ধরেই কিন্তু জাল হচ্ছে, আর বলকটা উঠলেই কিন্তু অবশ্য হয়ে যায় না। তো এখানে দেখুন অনেক সময় কিন্তু আমি জাল করে নিয়েছি। তো এখন এখানে আমি একটু এখানে দেখুন সরিষা বাটা দিব। তো এই সবজিটাতে কিন্তু এই সরিষা বাটাটা অবশ্যই দিবেন। তো এখানে শুধু সরিষা বাটা দিব, আর কোনো মশলা কিন্তু আমি দিব না। তো এই সরিষা বাটাটা কিন্তু এই সময় দিতে হবে, আর এই সময় দিলে কিন্তু সরিষা বাটাটা এই সবজিটা খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে এই সরিষাটার জন্য। তো আমি এখন সরিষাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নিব। তো বেশি সিদ্ধ করব না, এর থেকে আর একটু পানিটা একটু কমে গেলে তারপরে আমি এটাকে ফোড়ন দিব। তো বন্ধুরা, ফোড়নের জন্য দেখুন আমি এখানে প্যানটা গরম করে নিয়েছি, নিয়ে একটু তেল দিয়ে দিলাম, যতটুকু তেল লাগবে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে এখানে কিছু পেঁয়াজ নিয়েছি। আমি এখানে বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর বড় সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি। তো এখানে কিন্তু রসুনটা হচ্ছে ইন্ডিয়ান রসুন, এই জন্য বড় সাইজের একটি রসুন নিয়েছি। তো এই নিরামিষ তরকারিগুলোতে কিন্তু একটু রসুনটা একটু বেশি দিতে হয়, রসুনটা বেশি দিলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে বড় সাইজের দেখে এই জন্য আমি একটি রসুন দিয়েছি। আপনারা যদি ছোট রসুন হয় তাহলে সেখানে দুইটা রসুন দিবেন। তো এখানে আমি হাফ কেজি সিম আমি রান্না করছি। তো হাফ কেজি সিমের জন্য আমি এখানে যতটুকু পেঁয়াজ রসুন নিয়েছি সেটাই ঠিক আছে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু একটু ভেজে যখন কালারটা এরকম হালকা লাল লাল হয়ে আসছে তখন আমি এখানে কিছু গোটা জিরা দেব। এখানে দেখুন এক চা চামচের একটু কম আমি এখানে গোটা জিরা দিয়ে দিচ্ছি। তো এই ফোড়নে কিন্তু এই জিরাটা দিলে কিন্তু খেতে এই সবজিটা খুব ভালো লাগবে। আর ফোড়নে কিন্তু এই জিরাগুলো দিলে কিন্তু সেসব সবজি বলুন সেই সবজিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখুন এই পেঁয়াজটার কালার যখন পুরোটা বাদামি কালার হয়ে যাবে তখন আমি যে সেদ্ধ করা সিমটা আমি উঠিয়ে রেখেছি সেই সেদ্ধ করা সিমটা আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের ভিতরে। তো বন্ধুরা দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে আসছে, বাদামি কালার হয়ে আসছে দেখুন। তো আমি আর একটু এভাবে ভেজে নেব। তো এই সবজিটা যারা এখনও এভাবে রান্না করে খাননি তারা অবশ্যই এভাবে রান্না করবেন, দেখবেন খেতে যে এতটা মজা, না খেলে আপনারা বুঝবেন না। এই সবজিটা দিয়ে সকালবেলা যারা ভাত খান তখন আপনারা সকালে এই সবজিটা দিয়ে রান্না করে ভাত খেতে পারেন, গরম গরম ভাতে দেখবেন খুবই ভালো লাগবে। শুধু যে সকালেই খেতে হবে এমন কোনো কথা না, এটা সকাল দুপুর রাত যখনই খাবেন না কেন এই সবজিটা কিন্তু খেতে ভালো লাগবে। তো সকালবেলা একটু ধোয়া ওড়া গরম ভাতের সঙ্গে যদি এরকম সবজি রান্না হয় তা খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে, শীতের সকালটা জমেই যাবে। তো আপনারা এভাবে সবজিটা রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন কতটা মজার। তো বন্ধুরা দেখুন সবজিটা কিন্তু আমি তেলের উপরে দিয়ে দিয়েছি, ফোড়নটা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি নেড়ে চেড়ে শুধু এটাকে এই ঝোলটা একটু টানিয়ে নেব। তো এই ঝোলটা কিন্তু এভাবে এই ঝোল অবস্থায় রাখা যাবে না, ঝোলটা এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আলুগুলোকে একটু এভাবে খুন্তি দিয়ে এভাবে আলুগুলোকে একটু গলিয়ে গলিয়ে দিবেন, সেই সবজিগুলো একটু আঠালো আঠালো ভাব হবে আর খেতে কিন্তু খুবই মজা লাগবে। তা দেখুন আমি নেড়ে চেড়ে কিন্তু সম্পূর্ণ সবজিটাকে এখন রান্নাটা আমার কিন্তু পুরো হয়ে গিয়েছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন কেমন হবে তরকারিটা, ঠিক এরকমই হবে। তো এখন আমার সবজিটা কিন্তু পুরো রান্না করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এমন নিয়মিত নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।